আপনি কি ক্রিয়েটিভ মুস্তাকের মতো থাম্বনেল বানাতে চান? আপনার ভিডিওতে ক্লিক বাড়াতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি দেখাবো ধাপে ধাপে কিভাবে প্রো লেভেলের থাম্বনেল বানানো যায়। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইউটিউব অ্যালগরিদমে সিটিআর অনেকটা গুরুত্বপূর্ণ। যদি আপনার থাম্বনেল আকর্ষণীয় না হয় তাহলে কেউ আপনার ভিডিওতে ক্লিক করবে না। যেমন ধরুন ক্রিয়েটিভ মুস্তাক তার প্রতিটি ভিডিওতে হাই কোয়ালিটি প্রো লেভেলের থাম্বনেল বানায় বা লাগায় বলে দর্শকরা তার প্রতিটি ভিডিও দেখে। ক্রিয়েটিভ মুস্তাকের মতো থাম্বনেল বানাতে আমি ব্যবহার করবো পিক্সেল ল্যাব। আপনার যে কোনো একটি ফটো এডিটিং অ্যাপস বা থাম্বনেল এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারো।
প্রথমত আপনাকে অ্যাপসটি ওপেন করে নিতে হবে। ওপেন হওয়ার পরে আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখার পরে আপনি কী করবেন, এখানে যে তিনটা ফটো আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইমেজ সাইজ আছে এখানে ক্লিক করবেন। তারপরে কাস্টম এখানে আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবেন। ইউটিউব থাম্বনেল সিলেক্ট হয়ে এই লেখাটা আছে, এই লেখাটা আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে আপনি একটা ব্ল্যাক ডকুমেন্টস নেবেন। তো আমি এখানে ক্লিক করলাম, তো একটা ব্ল্যাক নিয়ে নিলাম। তো একটা এরকম করে আপনারা এরকম করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট হওয়ার পরে এটাকে কালার করে দেবেন, ব্ল্যাক কালার কালারে সিলেক্ট করবেন। এখানে এইদিকে এদিকে আসবেন, ব্ল্যাক কালার সিলেক্ট করে দেবেন। এখানে ব্ল্যাক কালার আমাদের হয়ে গেছে। এবার এটাকে লক করে দেবেন। লক করার পরে আপনাকে ব্রিজ সিলেক্ট করতে হবে। তো ব্রিজ সিলেক্ট করার পরে এখানে ব্রিজ বলে যে অপশনটা আছে এখানে ব্রিজে ক্লিক করতে হবে। করার পরে আপনাকে ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে তা এরকম করে এরকম করে একটা ব্রিজ বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে তাড়াতাড়ি দেখাচ্ছি, এরকম করে বানিয়ে নেবেন। তারপর আপনি এটাকে মার্জ করে দেবেন। মার্জ করে দেওয়ার পরে আপনি এখানে ওপাসিটি আছে এটাকে ফুল করে দেবেন। ফুল করে দেওয়ার পরে আপনি এখানে কি গ্রিন কালারটা নিয়ে নেবেন। আমি গ্রিন কালারটা নিয়ে নিলাম। তারপর আপনি এটাকে আপনার ইচ্ছা মতো ভালো করে সেট করে দেবেন। আমি সেট করে দিচ্ছি, দেখতে করে সেট করে দেবেন। করে দেওয়ার পর এটাকেও লক করে দেবেন। লক করে দেওয়ার পর আপনি ক্রিয়েটিভ মুস্তাকের ছবিটা নিয়ে নেবেন। এই যে আমি ক্রিয়েটিভ মুস্তাকের ছবিটা নিয়ে নিলাম, দেখতে অসাধারণ লাগছে ক্রিয়েটিভ মুস্তাককে। তো এরকম করে আপনার ফার্স্ট ইয়ার সেট করে দেবেন আপনার ইচ্ছা অনুযায়ী, কারণ যেটা আপনার অ্যাডজাস্ট হবে আপনার থাম্বনেলে, আপনার ফটোটা আপনার ফটো অনুযায়ী সেট করে দেবেন। তো আমি এটা সেট করে দিলাম। সেট করার পরে এটাকে লক করে দেবেন। লক করে দেওয়ার পর আপনার এখনও কাজ হয়নি। আপনি একটা, আমি যতগুলো জিনিস ইউজ করছি আপনারা যদি না বানাতে পারেন আমি পিএনজি পিএনজি আকারে দিয়ে দেবো। তোমাদের এই এই পিএনজিটা আপনাদের দরকার, তো আমি এই পিএনজিটা আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। নাহলে আমার মোবাইল নম্বর আছে, আমার মোবাইল নম্বরে ডাইরেক্টলি কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাকে আমার পিএনজি পিএনজিটা দিয়ে দেবো। নিচে করে দেবেন, ওর বডির নিচে করে দেবেন, ঠিক আছে। দেখার পরে একটা কেক একটা সুন্দর লুক দিচ্ছে, বাট কিন্তু এ এখনও হয়নি আমাদের থাম্বনেলটা। তারপরে এটাকে আপনার মার্জ করে দেবেন। তারপর আপনি আরও একটা লেয়ার সিলেক্ট করবেন। লেয়ারটি সিলেক্ট করার পর আপনি কী করবেন, এখানে গোল করে দেবেন, রাউন্ড গোল করে দেবেন। গোল করার পরে আপনি এখানে গ্রেডিনে ক্লিক করবেন, এখানে এটা সিলেক্ট করে দেবেন, বাট হয়ে গেলো। তো সুন্দর হয়ে গেছে। এবার এটা কী করবেন, এটাকে এরকম করে এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে এটাকে আপনি কী করবেন, এই যে আছে এটার পিছনে করে দেবেন, সব থেকে পিছনে করে দেবেন। দেখুন সুন্দর একটা লুক দেখাচ্ছে। এবার লক করার পরে আপনার এরকম লুক হয়ে গেলো। এবার আপনি বডিটাকে কী করবেন, যে গ্লো ইফেক্ট ক্রিয়েটিভ মুস্তাক সব ভিডিওতে গ্লো ইফেক্ট ইউজ করে, ওটা কী করে ইউজ করবেন, তার জন্য আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এদিকে আসবেন, এখানে এখানে আছে শ্যাডো, শ্যাডোতে ক্লিক করবেন। শ্যাডোতে ক্লিক করার পর শ্যাডোটা আপনার কী নেবেন জানেন, আপনার শ্যাডোটা হোয়াইট নেবেন। তো এখানে সিলেক্ট করে নিলাম। তো আপনি শ্যাডোটা বেশি নিতে পারেন না, ব্লার ব্লারটা একটু বাড়িয়ে নেবেন, কারণ ব্লার ব্লার হলে একটু দেখতে লাগবে। তো এরকম করে হওয়ার পরে আপনার তারপরে কী করবেন, এই যে ইন্টার শ্যাডো, ইন্টার শ্যাডোটা মানে ভিতরে ভিতরে মানে বডির ভিতরে যেটা একবারে মাস্ট একবারে ইউজ করে আমাদের একবারে ইউজ করে এই ভাইটা ক্রিয়েটিভ মুস্তাক ভাইটা ইউজ করি। তো এরকম করে নিয়ে নেবেন।
ঠিক আছে, এরকম করে সেট করে নেওয়ার পরে এবার আমরা কী করবো, এখানে ভিউজ বলে দেবো, তার কত ভিউজ টেক্সট নিয়ে নিতে হবে, ঠিক আছে। আমি নিয়ে নিচ্ছি ভিউজ, ভিউজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে তিরিশ, এখানে কোনো টেক্সট কনভার্ট না করে এই এরকম করে দেখো কত সুন্দর দেখাচ্ছে। এবার এটাকেও আমি লক করে দেবো, মানে কি দেখবে যে ওর বডির মধ্যে দাগ দাগ থাকে, ওটা কী করে করবে এটাও শিখিয়ে দিচ্ছি। তোমাকে ড্র ড্র অপশানে ক্লিক করার পরে তোমরা এই যে তিনটা অপশান আছে, এই যে উপরেরটা ক্লিক করতে হবে, আমার হয়ে গেছে। তো এটাকেও আমি লক করে দেবো। লক করে দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে দেখো নিয়ে নিলাম। তো কত সুন্দর আমাদের হয়ে গেল থাম্বনেলটা হয়ে গেছে। তোমরা এখান থেকে কী করবে, থাম্বনেলটাকে ডাউনলোড করে নেবে।